আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আল্লাহর অশেষ রহমতে আমিও খুবই ভালো আছি। তো আজকে আপনাদের সাথে খুবই মজার একটি রুই মাছ তরকারি শেয়ার করব। তো চলুন তাহলে দেখে নিই কীভাবে এই রুই মাছটা রান্না করা যায়। রুই মাছ রান্না করার জন্য আমি এখানে রুই মাছ নিয়েছি, হলুদ মরিচ মেখে মাছগুলি ভালো করে ভেজে নিয়েছি। মাছগুলি ভাজা হয়ে গেছে, এখন তুলে নিব। তো মাছটা কিন্তু কড়া ভাজা দিয়েছি। এই তেলের মধ্যে আর একটু তেল দিয়ে তারপর পেঁয়াজ কুচি দিয়ে দিব। তো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, পেঁয়াজগুলি একটু ভেজে নিতে হবে। তো পেঁয়াজগুলি ভাজা হয়ে গেছে, এখন অল্প পানি দিয়ে দিব মশলাটা কষানোর জন্য। হাফ চামচ লবণ দিয়ে দিলাম, হাফ চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ লাল মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি, হাফ চামচ ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা আর হাফ চামচ জিরা বাটা দিয়ে দিলাম। এখন ভালো করে মশলাটা কষিয়ে নিব। একদম তেল উঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে। তেল যখন উঠে যাবে তখন বুঝে নিতে হবে মশলাটা কষানো হয়ে গেছে। একদম তেল উঠে গেছে, দেখতেই পারছেন তরকারির মশলাটা কিন্তু একদম কষানো হয়ে গেছে। তো আমি এখানে একটা পেঁপে পাতলা পাতলা করে কেটে নিয়েছি, ছোট সাইজের একটা পেঁপে তো দিয়ে দিলাম, আর কাঁচামরিচ ফালি দিয়ে দিয়েছি। এখন পেঁপেটা ভালো করে কষিয়ে নিতে হবে। এটা কিন্তু আমাদের গাছের পেঁপে, দেশি পেঁপে। এই পেঁপেটা দিয়ে তরকারি রান্না করে খেতে কিন্তু খুবই ভালো লাগে। ইলিশ মাছ, তারপর রুই, কই সব ধরনের মাছই খেতে ভালো লাগে। পেঁপেগুলি কিন্তু একদম গলে গলে যায় না, নরম হয় কিন্তু আস্তে আস্তে থাকে। তো পেঁপেগুলি কিন্তু ভালো করে কষিয়ে নিয়েছি, তরকারিটা দেখতেই পারছেন। এখন পানি দিয়ে দিব। তো বেশি পানি দেওয়ার দরকার নেই, মশলা পেঁপেটা যখন কষিয়েছি তখনই কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে গেছে। তো এখন পরিমাণ মতন পানি দিয়ে দিয়েছি। আর এই তরকারিতে কিন্তু একদম বেশি ঝোল রাখা যাবে না, পাতলা ঝোল রাখলে কিন্তু ভালো লাগে না। এটা মাখা মাখা ঝোল রাখতে হবে, তাহলে তরকারিটা খেতে বেশি ভালো লাগবে। তো মাছগুলি দিয়ে দিব, ভেজে রাখা মাছগুলি এখন আমি দিয়ে দিব তরকারির উপরে। তো মাছ দিয়েও আর কিছুক্ষণ রান্না করে নিতে হবে। আর মাছটা একটু কড়া ভাজা দিবেন, হালকা ভাজা দিলে কিন্তু মাছ খেতে ভালো লাগে না। একটু কড়া ভাজা দিয়ে তরকারিটা রান্না করবেন, তাহলে খেতে ভালো লাগবে। তো এখন আমি উপরে দিয়ে কিছুটা ধনিয়া পাতা ছিটিয়ে দিব। এটা আমার গাছের বিলাতি ধনিয়া পাতা দিয়ে দিলাম।
আর নামানোর আগ দিয়ে ভাজা জিরার গুঁড়ো দিয়ে নামাবেন, তাহলে তরকারিটা খেতে আরও বেশি ভালো লাগবে। আমি বাটা জিরাও দিয়েছি, আমি ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিলাম। তো বড় মাছের মধ্যে ভাজা জিরার গুঁড়ো দিলে কিন্তু তরকারির ঘ্রাণটাও সুন্দর হয় আর খেতেও খুবই ভালো লাগে। আগের দিনের মুরব্বীরা কিন্তু তরকারির মধ্যে সবসময় শাক বাটা দিয়ে তরকারি রান্না করতো, খেতে ভালো লাগতো। তো আমি ভাজা জিরার গুঁড়ো দিয়েছি, এখন অতটা সময় হয় না শাক বাটা দেওয়ার, তো ভাজা জিরার গুঁড়ো দিয়ে নামাবেন, তাহলে তরকারিটা খেতে ভালো লাগবে। তো দেখুন ঝোলটা কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে, নামিয়ে ফেলবো, ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে। তরকারিটা কত সুন্দর হয়েছে, দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু আরও বেশি ভালো হয়েছে। তো এইভাবে করে আমার রেসিপি ফলো করে বাসায় একবার হলেও ট্রাই করবেন। আর আমার রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর ফেসবুক থেকে যারা দেখবেন তারা ফলো করে দিবেন। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।